বন্ধুরা আসসালামু আলাইকুম। এই দেখেন, দেখতে পাচ্তেছেন সেই সুন্দর একটা ডিগি, সেই সুন্দর। এগুলো হচ্ছে আমি পার্কে বেড়াতে আসছি। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। যদি আপনারা বেড়াতে আসতে চান তাহলে চলে আসতে পারেন। এই দেখেন অনেক সুন্দর সুন্দর জায়গা এবং সেই সুন্দর সুন্দর পরিবেশ দেখতেছেন। এই যে খেলনা, ছোটদের খেলনা, বড়দের বড়রা উঠে আর কি, বড়রা উঠতে পারে। সেই সুন্দর সুন্দর পরিবেশ দেখেন, অনেক সুন্দর সুন্দর জায়গা। এখানে আসলে দেখার মতো একটা জিনিস। এই যে আমি ঘুরতেছি আর দেখতেছি। দেখেন অনেক কিছু দেখাই, সমস্যা নাই, আপনারা দেখতে থাকেন। অনেক কিছু দেখাচ্ছি, দেখতে থাকেন। এই দেখেন, ওই যে ওগুলো হচ্ছে পিক তোলা যায় আর কি। দেখেন স্টেজের মতো যে পরিষ্কার করতেছে, ওগুলো হচ্ছে পার্কের কর্মী কর্মী অনেক অনেক লোকজন থাকে। দেখেন অনেক সুন্দর সুন্দর জায়গা, সেই সুন্দর সুন্দর, সেই সুন্দর সুন্দর জায়গা। দেখেন বেড়াচ্ছি, সেই সুন্দর সুন্দর। যদি দেখতে চান সবাই চলে আসতে পারেন, নিঃস্ব চোখে দেখতে পারেন। এটা হচ্ছে ভিডিও করে দেখা, সেরকম ভালোভাবে দেখা যাবে না, তারপরে সবাই একটু দয়া করে দেখে নিন, সবাই একটু দেখে নিন। এই দেখেন অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর ফুল এখানে, অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর ফুল। এই দেখেন দেখার মতো জিনিস, অনেক জিনিস আছে, অনেক জিনিস, অনেক অনেক। এই দেখেন অনেক দেখার মতো একটা জিনিস। হ্যাঁ দেখেন সেই সুন্দর, দেখাচ্ছি সবাইকে ঘুরে ঘুরে আর কি। এই যে এখানে পিক, এখানে আসলে পিক উঠতে পারবেন। এই যে পিক পিক পিক, এই যে পিক,
আমার
এই পিক উঠতে পারবেন এখানে। এখানে আসলে পিক উঠতে পারবেন,
ওয়ালাইকুম আসসালাম। কে?
পিক উঠতে পারবেন।
ওয়ালাইকুম আসসালাম সোহানা আলম। আসসালামু আলাইকুম।
এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে দোলনা। এই দোলনায় আমি বসতেছি। এই যে দোলনা, দোলনাও আসলে বসতে পারেন। এই দোলনা, এই যে দোলনা, হ্যাঁ দোলনা, যে দোলনাতে বসলাম, বসে সেই সেই মজা। দোলনাও খেতে পারেন আসলে। তারপরে দেখেন এখান থেকে, এখানে অনেক ফুল, এই যে এখানে অনেক ফুল,
সোহানা কেমন আছো বলো?
এই দেখেন অনেক ফুল, এই যে অনেক ফুল, অনেক ফুল, এই যে ফুল, অনেক ফুল। এটা হচ্ছে আবাসিক, এটা হচ্ছে আবাসিক, এটা ওই দক্ষিণা হাওয়া।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নাস্তা করেছো সোহানা মা?
এই যে এখানেও ফুল, এই যে এখানেও অনেক ফুল, এখানে অনেক ফুল। এই যে এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান কিন্তু। হ্যাঁ দেখতেছেন যে এখন একটু পার্কটা একটু ঘুরে ঘুরে দেখায় আর কি, সব কিছু কিন্তু ঘুরে ঘুরে দেখানো শেষ। এই দেখেন,
না, আমি তো এখনো পার্কের মধ্যে আছি, আমি তো বাড়িতে যাইনি। নাস্তা তো নাস্তা হয়তো এখনো করবো।
দেখেন বন্ধুরা, দেখেন সেই সুন্দর সুন্দর। এই দেখেন পার্কে, আমি পার্কে দিয়ে ঘুরতেছি আর কি, পার্কে দিয়ে ঘুরতেছি,
এখান থেকে বাড়ি যখন তো অনেক দেরি আছে আরো।
পার্কে দিয়ে ঘুরতেছি। কেরা কেরা পার্কে দিয়ে ঘুরতেছি। যদি আপনারা ঘুরতে চান তাহলে চলে আসতে পারেন।
দেখছেন আমজাদের সাথে আর কি সম্পর্কটা, আমজাদ আমজাদ চলে যাবি তখন হয়ে যাবি।
যদি এই আমরা একসাথে, এই যে দুই বন্ধু পার্কে, দুই বন্ধু পার্কে ঘুরতেছি, ভিডিও করতেছি, এই পার্কে ঘুরতেছি। এই কথা কোন কিছু
হুম। গাইস গাইস কেমন আছেন আপনারা? গাইস আসসালামু আলাইকুম। গাইস গাইস কেমন আছেন বলেন?
দেখবেন, দেখ সেই সুন্দর জায়গা, জায়গা কিন্তু সেই সুন্দর। এদিকে একটু কথা হন, এদিকে
ধুর মিয়া, কি কথা কব আরো, কি কথা কব?
যদি দেখতে চান তাহলে আসতে পারেন।
আমি এই যে আর একটু পরে যাবো, এই আমি একটু পরে, মানে এখানে আমার আমার হলো ওয়াইফাই।
আসসালামু আলাইকুম।